আজকে প্রবাসীরা যে দাবিতে প্রোগ্রাম করছে, তাদের এই দাবির যৌক্তিকতা বিবেচনায় সরকারকে বলবো, অবশ্যই আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। প্রবাসীদের ভোটাধিকার না থাকলে এই নির্বাচনে গণ অধিকার পরিষদ অংশ নেবে না। আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর ইতিমধ্যে বলেছেন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করেই আমরা নির্বাচনে অংশ নিব ইনশাআল্লাহ। এবং যারা প্রবাসী, যারা রেমিটেন্স শাটডাউন ঘোষণা করেছিল, যে কারণে হাসিনার পতন হয়েছে, অবশ্যই আলাপ আলোচনার মাধ্যমে আগামী নির্বাচনে তাদের কিভাবে সংসদে নেওয়া যায়, সেই বিষয়টিও সরকারকে ভেবে দেখতে হবে। আমাদের দলের পক্ষ থেকে আমরা ইতিমধ্যে যে 36টি আসন ঘোষণা করেছি, সেখানে প্রবাসী প্রতিনিধি রয়েছে। আমি বাংলাদেশের প্রত্যেকটা দলকে বলবো, আপনারাও নমিনেশন দেওয়ার ক্ষেত্রে প্রবাসী প্রতিনিধি নিশ্চিত করুন। তারা যে দাবিতে প্রোগ্রাম করছে, তাদের দাবি অত্যন্ত যৌক্তিক। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তাদের এই দাবির প্রতি আমরা সংহতি জানাচ্ছি।